আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু আপনাদেরকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে এখন আছি আমি ঢাকা চিটাগাং মহাসড়কে। আমি লোকেশনটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এখানে আমার সামনে আমি এখন আছি ঢাকামুখী হয়ে। এই যে মুক্তি পেট্রোল পাম্পটা জুম করে দেখাচ্ছি, এটা হলো মুক্তি পেট্রোল পাম্প। আমি মুক্তি পেট্রোল পাম্পের একটু পূর্ব দিকে আছি। তো পূর্ব দিকে এসে এখানে একটা দুই কানি, আমাদের কুমিল্লার ভাষায় বলি দুই কানি, তার মানে ৮০ শতকের একটা প্লট আছে। প্লটটা দেখিয়ে দেব। তবে আগে এটার আশেপাশে কি কি আছে আমি একটু চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে রড ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি। এখানে মিল কারখানাটাই বেশি। তবে আপনি চাইলে আপনিও মিল কারখানা, ফ্যাক্টরি যেটা খুশি সেটাই করতে পারবেন। এখন আছি আমি চট্টগ্রামমুখী, আর এটা হলো শহরমুখীর যে রোডটা, এটাই বলতে পারি আমি পূর্ব দিক, পূর্ব দিকেই হবে।
মালিক হয় তার মধ্যে বলে টাকা
তো ঠিক আছে,
মালিক হয় তার আমার লগে।
এই হলো প্লটটা। এখন আমি পশ্চিমমুখী।
না না, আছে।
তো এখান থেকে আমাদের ১০০ ফিট মুখপাত আছে। দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি এই যে ধানের যে জমিটা, এটা নিয়েই, এবং আপনাদের যে জায়গাটা বুঝিয়ে দেওয়া হবে। এই যে দেখেন, এখানে একটা বাঁশ লাগানো আছে সরকারি জায়গা, এই পর্যন্ত সরকারি জায়গা, এবং সরকারি জায়গা বাদ দিয়ে আপনাদেরকে ৮০ শতক বুঝিয়ে দেওয়া হবে। যদি কেহ এদিকে আগ্রহী হন, ঢাকা, চট্টগ্রাম যেখানেরই হন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে চেয়ে থাকেন, ঢাকার লোকও চেয়ে থাকেন ব্যবসার জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তো এরকম যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। তো আসলে ঢাকা চিটাগাং রোডের সাথে এখন এরকম সুন্দর সাইজ মতো জায়গা মিলানোটা খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য চেষ্টা করি। আমি আরেকটু এদিক দিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি জায়গাটা। এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। আর আমি আর বাচ্চু অন্তত আপনাদেরকে এটা সবসময় বলে থাকি, আমি আসলে মালিকদের সাথে এবং মালিক পক্ষ যিনি থাকেন, একজন মধ্যম থাকেন বা মালিক থাকেন, তাদের সাথে আমি চেষ্টা করি একটু রেটটা একটু কমানোর জন্যই চেষ্টা করি। তবে এই জায়গাটা যেটা আমি কমানোর চেষ্টা করছি, আসলে আর বেশি একটা কম হবে না। যদি 19-20-এ যদি হ্যাঁ কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রতি গন্ডা 18 লক্ষ টাকা হলে জায়গাটা কথা বলে নিতে পারবেন। আর যখন বসবেন একটু 19-20 হবে, বেশি একটা ব্যবধান হবে না। তবে যাদের বাজেট আছে তারাই চেষ্টা করবেন, অযথা খামাখা আপনিও কষ্ট করবেন না, আর আমাকেও কষ্ট দিয়ে লাভ নেই। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আপনার মৌজা হিসাবে আলামপুর পড়ে গেছে। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই শেষ। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরাও দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।